সামনে আগান না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আমার একটাই সবার কাছে রিকোয়েস্ট, যাতে সবাই আমার আমার ছেলে ভুল করছে, অন্যায় করছে, অন্যায় তো ইয়া হইছে, বিচার হইছে। এখন ওই বিচার ওই অন্যায়গুলা সবাই তো তোমরা দেখছো ভালো মন্দ, এখন কিভাবে তোমরা তাকে ক্ষমার দৃষ্টিকে দেখবা, একটু দেখা আমার ছেলেটারে একটু মুক্তি করে দেন। আর আমি কি বলবো, বলার আমার কোনো কিছু আমি বলতে পারি না, কথা তো গোছায়া বলতে পারি না।
খালা, এর আগে আপনার সাথে লায়লা যখন কথা বলতো দেখতাম মধুর সাথে কথা বলতো, অনেক সুন্দর ব্যবহার করতো।
আর দুষ্ট লোকের সবসময় মিষ্টি কথা থাকে, কিন্তু আমরা তো অত দুষ্ট লোক না, আমরা মনে করেন সাধারণ মানুষ, আমরা সাধারণ হিসাবে থাকি। আমাদেরকে আল্লাহর রহমতে সবাই, জনগণ সবাই ভালোবাসে। আমি জনগণের কাছে সবার কাছে আমি খুবই ভালোবাসা পাইছি, আর মামুনও ভালোবাসা পাইছে। এখন আর একটু ভালোবাসা দিতে হইব যে মামুনের কিভাবে এই এই জ্বালার থেকে মুক্তি করা যায়। ও গত মাসে ছয় বা সাতবার আসছে, সাতবার মামলা তারছে, হাজিরায় হাজিরা দিছে সাতটা বার, বৃষ্টি ঝড় তুফান সবগুলো ঠেলে আসে। এই আজকেও একটা হাজিরা আছে, আবার হে হাজিরা শেষ না করতেই ও যেমন শরীরটা ভালো না, অসুস্থ, এদিকে আসতে পারে নাই, টাকা ফাটাইয়া দিছে, কিন্তু আজ ও বাসা থেকে সকাল সাতটা বাজে গিয়ে ধরে নিয়ে আসছে।
খালা, এর আগেও মামলা যখন হয়েছে তারপরে আপনার সাথে লায়লার কথা হয়েছে কিনা বা কেন দিয়েছে সেই বিষয়ে কোনো বলছে কিনা?
না, আমি আমার আমি কথা বলি নাই, আমি কথা বলি নাই, আর এইসব ব্যাপারে আমার কোনো কথার দরকার নাই। ওগুলা
আমার জন্য আপনি এটা বলেন, দেশের সুশীল সমাজের কাছে আমি বলতে চাই, আমার মামুনকে আপনারা বাঁচান, একটু বাঁচানোর চেষ্টা করেন। এই ফাঁদ থেকে, লায়লার এই ফাঁদ থেকে মামুনকে একটু বাঁচানোর, এই কথাটুকু বলে শেষ করতেন।
লায়লার নাম কইন।
দেশের সুশীল সমাজের কাছে আমি বিচার চাই, লায়লার হাত থেকে আমার মামুনকে বাঁচান, এভাবে বলে শেষ করে দেন।
এখন আমার দেশের মানুষের কাছে সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান, এই মামলাগুলোর থেকে একটু বাঁচান, সবাই একটু একটু সবাই একটু সুদৃষ্টিতে দেখবেন। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি, সবাই একটু মামুনের একটু একটু বাঁচান।
আচ্ছা, শেষ শেষ প্রশ্ন, লায়লা আসলে কি চায় মামুনের কাছ থেকে?
এগুলো আমি জানি না।
আচ্ছা, আমি একটু যুক্ত করতে চাচ্ছি, প্রিন্স মামুনের যে ভক্তরা আছে, মা হিসেবে তাদের ভক্তদেরকে আপনি কি বলতে চান? তার ভক্তদেরকে?
আমার ওই ছেলে মেয়েরা, আমি যখন ওই মিডিয়াতে আসি তখনই আমি সবাইরে বলছি মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে। কেন বলছি? মামুন আমার পাশে থাকে, আর আমার ছেলেরা প্রবাসে থাকে, আমার ছেলেরা বাংলাদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আমি সবার জন্য দোয়া করি যাতে আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমার ছেলেরা আমার অনেক যথেষ্ট ভালোবাসে। ওই যথেষ্ট ভালোবাসাটা এইবার দেখতে চাই সবার কাছ থেকে। আমি আমি দেখতে চাই, আমি মা তোমাদের কাছে জানাইলাম। আর সব সব ছেলে মেয়েদেরকে জন্য আমি দোয়া করি, আমার ছেলেরা মেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, ভালো থেকো বাবা তোমরা।